Zero.
তো এটা হলো ব্রাহ্মী শাক। তো এটা কিন্তু বাচ্চাদেরকে সেই শাকটা খাওয়া কিন্তু খুবই ভালো। মানে এই ব্রাহ্মী শাকটা খেলে কিন্তু খুব সুন্দর সরল শক্তি থাকে। তো এখন এই শাকটা দুদিন ধরে ওর বন্ধুর বাড়িতে ছিল, তো আরেকদিন আনা হয়েছিল আর আজকেও এনেছে। এই ডাঁটিগুলো না লাগিয়ে দিলে হয়ে যাবে, ওই জন্য ডাঁটগুলো রাখছে। তো আজকে তো মেয়েরা খাবে না, মেয়েরা যেহেতু আজকে কালকে কালী পুজো হয়েছে অগ্রহায়ণ কালী, আর আজকে তার পান্না ওই খিচুড়ি প্রসাদের নিমন্ত্রণ আছে, আমাদের সবারই আছে। তো আমরা দুজনে যাবো না, মেয়ে দুটোতে যাবে। তো তো আজকে আমাদের টেপার টেপির রান্না হচ্ছে। তো একটু মতো শাকটা করছি, ওই শাকটা একটু ভাজবো আর একটু শাকটা রেখে দেবো, কারণ কালকে ছেতো করে রসটা খাইয়ে দেবো। এই শাকটা খাওয়ালে কিন্তু বুদ্ধি খুব বাড়ে। তো ব্রণলিয়া যে ব্রাহ্মী শাকটা, তো ওই শাকটাই খুব উপকারী। আর আজ <clears throat> তো আর এটা পেঁপেটাও দিয়েছিল ওর বন্ধুর থেকে, ওদের ঘরের পেঁপে। তো একটু পাকা পাকা ছিল বলে একটু হলুদ হলুদ দেখাচ্ছে। তো তোমাদের দাদা ভাই কিন্তু পেঁপে আলু দিয়ে একটা পাতলা ঝোল ঘি দিয়ে হয়, সে সব তরকারিটা খেতে খুব পছন্দ করে। তো আজকে ভাবছি ওই পেঁপে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা একটা ঝোল করব, আর ওই শাক ভাজা, আমাদের দুজনাকার টেপারে টেপে সুন্দর হয়ে যাবে। আর চুলাটাতে এত আগুন হয়েছে দেখো, ভাত একদম মানে এত ফুটছে যে চারিপাশটা ছড়িয়ে যাচ্ছে, খুব আঁচ হয়েছে চুলার আগুনে। তো শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো আজকে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে নিত্য পুজো দিয়ে একদম রান্না আর মানে রান্না করতে করতে আর কি ভিডিওটা শুরু করা। আজকে তো তেমন কিছু রান্না করবো না, সেটা তোকে তোমাদের সাথে শেয়ার মানে বললামই। আর আজ কিন্তু বৃহস্পতিবার, আমরা কিন্তু বৃহস্পতিবারে নিরামিষ খাই। আজকে কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি না, যেহেতু কালকের একটু ডিমের ঝোল ছিল তো সেটা ফেলে দেবো, সেটা একটু জলখাবারে খাওয়া হয়ে গেছে বলে আজ আর নিরামিষ খেলাম না। ওই জন্য একটু পেঁয়াজ, যেহেতু নিরামিষ খেলাম না ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে ওই যে বললাম পেঁপের তরকারিটা করব, সেটাই রান্না করছি। তো নামাবার সময় ঘি দেবো। আর এখন তো ভালোই শীত পড়ে গিয়েছে, তো এই মেয়ে এই প্যান্টগুলো নিয়েছিল না, সেলাই ফেটে গেছিলো, অনেক দিন ধরে দেওয়া ছিল, সেলাই করতে দিয়েছে। আর এই সোয়েটারগুলো না সেই 2 বছর আগে নিয়েছিলাম, আগের বছর সোয়েটারগুলো পরাই হয়নি, চেনগুলো ভীষণ কেটে যাচ্ছে। তো এখন শীত হালকা পড়ে গেছে, তো এই সোয়েটারগুলো শীত না পড়তে পড়তেই মানে ঠিক করে নিয়ে চলে এলাম। তখন আবার বাইরে টুকটাক গেলে সোয়েটারগুলো কিন্তু খুব গরম, আর সোয়েটারটা আর খুব ভালো, সেটা চেনটা লাগাতে দিয়ে দিচ্ছিলাম, তো এখনই দিয়েছিলাম, এখনই চেনটা লাগিয়ে দিয়ে দিল।
দিছিলাম।
তার বললামই তো মেয়ে দুটো নিমন্ত্রণ আছে, তো ওরা স্নান টান করে রেডি। আর বড় মেয়ের বান্ধবী এসছে ওকে ডাকতে, আর ছোটো মেয়ের চুলটা বেঁধে দিচ্ছে। আমি ছোটো মেয়েটাকে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, চুলটাও সুন্দর শুকিয়ে গেছে। ওরা দু বোনেই যাবে, তো ওরা রেডি হচ্ছে। এখন প্রায় 1টা 10-15 মতো টাইম হলো। আর এই তো গ্রামে যাবে, ওই জন্য ওকে একটা ছোট্ট মতন ফ্রক পরিয়ে দিচ্ছে। আর এটা একটা লাড্ডু প্রসাদকে দিয়েছিল, সেটা একটু দিচ্ছে, তো আমি একটু লাড্ডু প্রসাদ।
আমি খাই লাড্ডু প্রসাদ।
তো ওরা দু বোনে রেডি হতে যাবে। আর আমি তো এদিকে আমার রান্না মোটামুটি হয়ে এসছে, শুধু ওই পেঁপের তরকারিটা করবো আর শাক ভাজবো। আর আজকে এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছে, বলছে চা করো চা করো, কারণ জলখাবার অনেকক্ষণ খেয়েছে। তো এখন একটা মতো টাইম হলো, এখন অনেকেরই বাড়িতে হয়তো খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া চলছে, অনেকের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখনও চা খাচ্ছি। তো মেয়ে দুটো আসলো, ওরা দুজন খিচুড়ি প্রসাদ খেতে গেল। তো চলো চা তো খাবে, আর চা তো খাই, খাওয়া অভ্যাস, চায়ের তো কোনো টাইম নেই আমাদের, যখন খুশি তখন চা খাই। তো চলো চাটা বসিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে শাকটা ছাড়াচ্ছে, শাকটা না অনেক ছোট ছোট পাতা আর ডাঁটগুলো বড় বড়। ওই ডাঁটগুলো বললাম তো একদিন এনেছিল, সেদিন লাগিয়ে দিয়েছি, ডাঁটগুলো সুন্দর লেগে গেছে। আর আজকেও ছোট ছোট পাতাগুলো ছাড়াতে অনেকক্ষণ টাইম লাগবে। তো চলো আমিও চা করলাম যখন, তখন একটু চা খেয়ে নিই, তোমাদের দাদাভাইকেও একটু চা দিয়ে দিই। আর রান্না তো সিম্পল রান্না, তো পেঁপেতে আলুতে ওইটা একটা তরকারি আর ব্রাহ্মী শাক ভাজা, আমাদের টেপাটেপি সুন্দর হয়ে যাবে। তো তরকারিটা কিন্তু হয়ে গেল, নামিয়ে রাখলাম। নামাবার সময় ঘি দিয়েছি, আর শাকটাও একটু রসুন দিয়েই ভাজবো, ছোটো ছোটো করে রসুনটা মানে কুচি কুচি করে নিয়েছি। আর যে কোনো শাক রসুন বাদাম দিয়ে ভাজলে পরে না বেশ কিন্তু ভালো লাগে খেতে। আর আজকে কিন্তু কম রান্না, কিন্তু চুলাটাতে এত আঁচ হয়েছে যে কি বলবো। তো দেখো শাকটা ভেজে নিলাম, আর এখানে বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়েছি, হালকা মশলা টমেটো ফমেটো দিয়ে পেঁপেতে আলুতে সবজি করেছি, ভাত। এই হলো আজকে দুপুরের মেনু। তারপরেও রান্না হয়ে গেছে, অনেকটা আগুন আছে, তারপরে চুলাতে অনেকটা আঁচ আছে। আর আমরা দুজনে তো এখন খাবো, তখন খিদেও পাইনি। তোমাদের দাদাভাই গাড়িটা টুকটাক মুছামুছি করছে, নিচে এখনও স্নান করেনি। তো ভাবছি রাতের জন্য রুটিটা না করে রাখি, তাহলে আমার ওই রাতে একটু হালকা লাগবে। তো ওই জন্য ভাবছি রুটিটা করে নিই, অনেকটা আঁচ আছে, ওই জন্য আটা মেখে লুই কেটে নিচ্ছি। আর রাতেও তো রুটি করতেই হতো, তখন গ্যাসটা আবার পুড়বে, তো চুলাটা যেহেতু এতটা আঁচ আছে, তো রুটিটা করে নিই। তোমাদের দাদাভাই হোক, তারপরে স্নান টান করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। যাকে ও টুকটাক কাজগুলো করবে, তাকে আমার কিন্তু রুটিগুলো হয়ে যাবে। আর চুলাতে আগুন আছে, ওই জন্য মানে কোনো আঁচটা আছে, তাহলে রুটিগুলো করে নিলে রাতে যে আবার গ্যাসটা পুড়বে গ্যাসেতে, তো তখন আর গ্যাসে যদি হালকা সাদা তেল বা ঘি বুলিয়ে দিলে সুন্দর খেয়ে নেবে। আর বেশি রুটি করব না, কটাই রুটি করব। রাতেও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দুপুরও নিমন্ত্রণ ছিল, ওতে গেল না বললাম। রাতেও কিন্তু একটা জায়গায় খিচুড়ি প্রসাদেরই নিমন্ত্রণ আছে, ওই কালী পুজোরই। আর আমাদের অঘ্রান মাসের কালী পুজোর তো আমার ভিডিওতে 2 বছর আগেও দুবার আমি ভিডিও করেছি। তো এইখানে শ্মশানে মেলা হয়, খুব সুন্দর খিচুড়ি প্রসাদ খাওয়ায়, কবি গান হয়, কীর্তন হয়, ছৌ নাচ হয়, যাত্রা হয়, একটু ছোটো করে একটা মেলাও বসে 4 দিনের জন্য। তো এই বছর তো আমার শাশুড়ি মা মারা গেছে, তোমরা সকলেই জানো। তো এই বছর আমরা শ্মশান যেতে পাবো না, ওই জন্য কালকে তো পুজো হয়েছিল, আমরা যাইনি, না সেটা ভিডিও করতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। আর একদিনও মেলাও যাব না এখন, এক বছর যেহেতু শ্মশান যেতে নি, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ারও করিনি। আর এই গ্যাসের এখানটাতে সুন্দর রোদ আসছে, ঘিটা গলে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রুটি করার পরও অনেকটা চুলাতে আঁচ ছিল, তো রাতের জন্য একটু তরকা করব, ওই জন্যে একটু ছোট হাঁড়িতে করে বসিয়ে দিলাম। তরকাটা যত সেদ্ধ হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, আর সেদ্ধ হতে অনেকটা টাইমও লাগে। তো রান্না তো হয়ে গেল, দেখলে রুটিও করে নিলাম। তো তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, তো এই সোয়েটারটা সেদিন পরে গেছিলো, একদিন পরে গেছিলো, তাতেই ময়লা করেছে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এই প্যান্ট ট্যান্টগুলো শুকোয়নি, তো যেগুলো শুকায়নি সেগুলো একটু উলট পালট করে দেবো, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো তুলে নিয়ে চলে যাব। তাহলে আর ছাদে যেহেতু মেলি তো ছাদে কিন্তু সুন্দর শুকিয়ে যায়। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, পরিষ্কার যাহা চকচকে আর সুন্দর কিন্তু গাছপালাগুলো। আমাদের বাড়িটা না পরিষ্কার করাই হচ্ছে না, লোক পাচ্ছি না, আর বাড়িটা প্রচুর জঙ্গল হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই স্নান করলো। আর আমি তোমাদেরকে কালকে বলছিলাম যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো রুটি যেহেতু করলাম, রুটি খেতে ভালোবাসি, এক টাবু ভাত, দুটো রুটি, একটু শাক ভাজা, পেঁপের তরকারি, একটু চাটনি নিয়েছি, টেপা টেপি খেয়ে নিই। তো ভিডিওটা এখানে শেষ করলাম।